ছেলেটা প্রচণ্ড গান প্রিয়, কিন্তু বাবা গান পছন্দ করে না, তাই বাড়ি থেকে চুপচাপ বার হতে যাবে, কিন্তু কি হবে, বাবার চোখে কেউ ফাঁকি দিতে পারে? ধরা পড়লো। কিন্তু সেই জেদ ওর গান, বাবা অপমান করলো, বাড়ি থেকে চলে গেল। কোথায় গেল জানেন? কলকাতা। না না, আমার কোনো গল্প বলছি না, আমি দেওয়ানা সিনেমার গল্প বলছি, উত্তম কুমারের সেই গল্প। আজ নিরানব্বইতম জন্মদিন, আর এই জন্মদিনে পুজো আড্ডায় আমাদের সঙ্গে আছে পায়েল।
হ্যালো, খুব ভালো, বিন্দাস।
কেমন আছো তুমি? বিন্দাস। আজকের একদম উল্টো হচ্ছে, তুমি বসে আছো কন্টেস্ট মানে পার্টিসিপেন্ট, আমি অ্যাঙ্কার।
হুম,
যেটা হয় না স্বাভাবিক।
হয় না।
তোমাকে প্রচুর নিউজ চ্যানেলে দেখেছি, তুমি অ্যাঙ্কারিং করো। আমি তোমার ফার্স্ট একদম চলে যাবো, তোমার জার্নির শুরুটা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে বলতে আমি বর্ন অ্যান্ড ব্রট আপ কলকাতাতে, আমার দাদু দিদার কাছে।
হ্যাঁ,
বাট আমার বাবা মা থাকে হচ্ছে অরিজিনালি বসিরহাটে। আমরা twins by the way, so we are identical twins basically. তো সেই জায়গা থেকে না, এবার যারা আমাকে চেনে তারা এটা ভাবতে পারে যে আমার বোন আমার জায়গায় চলে এসেছে কিনা, সেটা পরে কথা বলতে বলতে ইভেনচুয়ালি আমরা হয়তো জানতে পারবো, you never know.
আজকে বোনকে নিয়ে আসোনি তো? হ্যাঁ,
কিন্তু ব্যাপার হচ্ছে যে এখানেই কলকাতাতেই আমি বর্ন অ্যান্ড ব্রট আপ, আমার কলকাতাতেই পড়াশুনো। আমার মিডিয়া বা প্রোডাকশন লাইন নিয়ে কাজ বা ইচ্ছে কাজ করার, সেটা ক্লাস এইট থেকে।
ক্লাস এইট থেকে করেওছো মিডিয়া লাইনে, মানে আজ পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, জার্নালিজম নিয়ে পড়াশুনো, আর তারপর তো বিভিন্ন চ্যানেলের সঙ্গে যুক্ত, হাউসের সঙ্গে।
আমি শুনেছি জি এরও তুমি জি চব্বিশ ঘন্টারও কাজ করেছো,
হ্যাঁ, ওখানে আমি ডিজিটালে ইন্টার্নশিপ আসে না, অথচ আজকে আমার মনে হয় বিশেষভাবে অনুষ্ঠানের শুরুতেই এটা স্পেসিফিক্যালি বলে দেওয়াটা খুব দরকার যে বলো কলকাতা মানুষকে উৎসর্গ করে এই অনুষ্ঠানটা আজকের বিশেষ দিনে করছে, যার নাম নিলেই বোধহয় শুধু মহানায়ক হিসেবে নয়, যার নাম নিলে বাঙালি আনার বিষয়টাই চোখের সামনে ভেসে ওঠে একদম।
সারা ভারতবর্ষের গর্ব।
তো আজকে আমার মনে হয় এই বিষয়টার জন্য বিশেষ করে যেভাবে পরিচালনা হচ্ছে এবং যেভাবে সঞ্চালনা করছো তুমি, তাতে করে বিষয়টা আরো উত্তমময় হয়ে যাচ্ছে।
তোমার স্টার্টিংটা মানে আমি বলছি যে একদম বাড়ি থেকে বার হলে, তারপর পড়াশোনা কলকাতায়, কোনোদিন এরকম হয়েছে যে দুর্গাপুজোর সময় কলকাতা ছেড়ে তুমি বাইরে আছো, ছিলে?
হুম, কলকাতা একবার হয়েছে, কিন্তু সেটা আমার স্যুট করেনি। মানে বাবা মার কাছে একবারই থাকার চেষ্টা করেছি পুজোর সময়, কিন্তু সেটা স্যুট করেনি। তার কারণ সেই সময় ডেঙ্গু আর টাইফয়েড আমার একসঙ্গে হয়ে গেল। তো সেই জন্য আমার মনে হয় আমার প্রাণের শহর কলকাতা, আমাদের প্রাণের শহর কলকাতা, আমাদেরকে এই বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠান ফেস্টিভিটিজের সময় ছাড়তে চায় না, আমরাও হয়তো মন থেকে মেনে নিতে চাই না।
আচ্ছা আচ্ছা, আমি দর্শকদেরকে আগাম বলে রাখছি, আমি অ্যাঙ্কার ও পার্টিসিপেন্ট। হ্যাঁ আচ্ছা, মানে এটা ভুলে যদি কেউ যায় তো, কারণ আচ্ছা যাই হোক, এবার আমি ভালো গল্পে কিছু চলে আসি। এগুলো ভালো গল্প, তার মধ্যে একটু অন্য ভালো গল্পে চলে আসি। বাড়ি থেকে তুমি কলকাতাবাসী হয়ে গেলে, বসিরহাট থেকে কলকাতায়। বসিরহাটে বসিরহাটে মানে সাধারণত কোনো মেয়ে কলকাতায় এসে খুব তার টাফ হয়, কিন্তু তুমি মানিয়ে নিলে।
কল বসিরহাটে আমি সেই অর্থে থাকিনি কিন্তু, ও মানে আমি যেতাম থাকতে আলাদা করে, মানে ওটা আমার, আমি চার মাস বয়স থেকে কলকাতা।
কতদিন ছিলে? কত বছর বয়সে এখানে চলে এসেছো? চার মাস, তখন তো কিছুই জানে না তাহলে।
হ্যাঁ অ্যাবসলিউটলি। তো সেই জন্যই আমি মানে কলকাতার ধাঁচটাই আমি পেয়েছি।
ছোটবেলা, এখন পুজোতে কটা জামা প্যান্ট হয়?
এইটা তো গুনি না আসলে, আমার তো মনে হয় প্রোগ্রাম করতে করতে বেশিরভাগ ক্ষেত্রে অন্যদের ফ্যাশন সেন্সকে অ্যাপ্রিসিয়েট করতে করতেই আমার তোমার এখন চলে যাচ্ছে আর কি।
ও, নিজেদের জামা প্যান্ট হয় না।
না, আমার ইনফ্যাক্ট এই পুজোর দিনগুলো আরো বেশি স্পেশাল কেন জানো?
আচ্ছা, কেন?
কারণ এই সময়গুলোতে বিশেষ বিশেষ অনুষ্ঠান, শুধু পুজো বলে বলছেন, এবং আমি এটা ইভেন প্রিচ করবো, রিকোয়েস্ট করব যারা একটা ভালো জায়গায় আছেন এবং আগামী দিনে কিছু করতে চাইছেন বা যারা নতুন করে চাকরি পেয়েছেন, একটা ছাপ ফেলে যাওয়াটা খুব দরকার তো আমাদের সমাজে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমি এই বিশেষ অনুষ্ঠানগুলোতে বেশ কিছু সোশ্যাল ওয়ার্ক করি।
আচ্ছা,
ধরো জামা দেওয়া বা আর কিছু করতে না পারি বা না পারি কেক কাটা, লোকেদের সঙ্গে কেক কেটে সেলিব্রেট করা, দশমীতে কিছু স্পেশাল ইভেন্ট অর্গানাইজ করা নিজেদের উদ্যোগে, তো সেইটা বেশ মজাদার, বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা।
তো সেইটা করতে পারার মধ্যে একটা আলাদা রকম উত্তেজনা এবং মজা আছে, তো সেটা বেশ ভালো। আর তার মধ্যে তো আরো বেশি স্পেশাল করে দিচ্ছ, ওই যে বললাম মহানায়ক উত্তম কুমারের জন্মদিন আজকে এমনভাবে বিশেষভাবে সেলিব্রেট হচ্ছে, আরো উত্তমময় হয়ে যায়।
তুমি দেখেছো উত্তম কুমারকে? মানে উত্তম কুমার কোনো সিনেমা দেখেছো?
হ্যাঁ মানে
না, আমি তোমাকে দেখেছি, তো তুমি দেখবেই না, অবশ্য অনেক ছোট। মানে উত্তম কুমার কোনো সিনেমা দেখেছো?
হ্যাঁ, বহু বহু সিনেমা দেখা। আমার মনে হয় উত্তম কুমারের সিনেমা বলতে আলাদা করে স্পেসিফিক্যালি বলার মতো আর কিছু নেই। মানে
কোন সিনেমাটা বেস্ট লাগে?
কলকাতার উপর যে কটা, আমার মনে হয় আলাদা করে বলার আর কিছু নেই। মানে এই সিনেমাটা স্পেসিফিক্যালি ভালো, সেইটা বললে অনেকেই খুব মনক্ষুণ্ণ হবে।
অভিনেতা উত্তম কুমার হিসেবে তোমার কেমন লাগে?
আমি তো আর মানে অভিনয়ের জায়গায় নেই, তবে ভালো, আমার মনে হয় অভিনয় করে বলে আমার কখনো মনে হয়নি, সেই জন্যই, হ্যাঁ সেই জন্যই বোধহয় তিনি মহানায়ক হয়ে উঠেছেন।
বাস্তবটা দেখেছো, রিয়েলিস্টিক। তোমার ফেভারিট হিরো কে?
ফেভারিট বলতে কেউ নেই আসলে। আমার আমার ব্যক্তিগতভাবে যেহেতু মিডিয়া লাইন নিয়ে পড়াশুনো, সেই জন্য বিশেষ বিশেষ চরিত্র বিশেষ বিশেষ কারণের জন্য পছন্দ, বিশেষ কিছু আর্টিস্ট তাদের স্পেসিফিক রোল এবং তাদের স্পেসিফিক ক্যারেক্টারের জন্য পছন্দ।
বর্তমানে তুমি মানে কি করো?
বর্তমানে আমি অ্যাঙ্কারিং করছি, আমি বেশ কিছু ডকুমেন্টারির সঙ্গে যুক্ত। এবছর আমি পুজো পরিক্রমার সঙ্গে যুক্ত। যারা ফেসবুক প্রোফাইল ফলো করেন বা যারা দর্শকরা রয়েছেন যারা আমাকে চেনেন বা জানেন তারা হয়তো জানবেন যে আমি এবছর হুগলিতে আসছি পুজো পরিক্রমা নিয়ে। তো সেইটা খুব স্পেশাল।
ও আচ্ছা, হ্যাঁ, বলো কলকাতা কিন্তু প্রতি বছর হুগলিতেই যায়।
হ্যাঁ না,
হ্যাঁ, এবং ওখানে প্রচুর ক্লাব আছে, সেগুলোকে ওরা অ্যাওয়ার্ড দেয়।
হ্যাঁ
কারণ দেবজিৎ অ্যাওয়ার্ড বলে যেটা আমরা কফি খাচ্ছি, যেটা স্পন্সর বাই দেবজিৎ অ্যাওয়ার্ড, এই কফি স্পন্সর বাই, তো সেগুলো সব কিন্তু এই বলো কলকাতা করে।
হ্যাঁ। আচ্ছা, বলতে বলতে মনে পড়ে গেল যে তোমার সঙ্গে আড্ডা এতটা জমে গেছে যে এই যে প্রোডাকশন আমাদেরকে এত সুন্দর একটা সার্ভিস দিয়েছে, সেই সিপটা না নিলে কি ভালো লাগে বলো?
হ্যাঁ নিশ্চয়ই না, আমি নিয়েই তো ঠকে গেছি, তুমিও না। ঠিক আছে, এটা কফি নেই আজকে, লঙ্কা চা করেছে, ঠিক আছে, সন্দীপন দা করেছে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আমি তোমাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করি, যেটা এরপরে। আচ্ছা তুমি কি জানো এই ক্যামেরার ওপাশটা যারা আছে তারা কি বলছে না, জমেছে, জয়কে ফাঁসিয়ে দিয়েছি, এবং আলোচনা চলছে কিন্তু, হ্যাঁ রীতিমতো আলোচনা চলছে।
তাই না?
যাই হোক, আচ্ছা আমি মোরাল গল্পে চলে আসি, সেটা তো কমেন্ট বক্সে বোঝা যাবে।
দর্শকরা কি বলছেন? Comment your feedback.
হ্যাঁ এক্স্যাক্টলি। আচ্ছা আমি ছোটবেলার তোমরা দুই বোন যমজ বোন, তারপরে একজন ওখানে বাবা মার কাছে, একজন দাদু দিদার কাছে, হ্যাঁ, এমন কোনো ঝড় গেছে জীবনে?
দিদার কাছে ছোটবেলায় না তারপরে?
না ছোটবেলায়, একদম ছোট্টবেলায়, মানে বাবা মাকে না পেয়ে দাদু দিদা বলে ডাকছে, সবাই বাবা মা বলে ডাকছে, মানে এই ঝড়টা তুমি বুঝতেই পারতে না, কারণ চার চার মাস বয়সে চলে এসেছো।
একটা হ্যাঁ, চার মাস বয়স থেকে দিদার কাছে মানুষ। তবে একটা ইন্টারেস্টিং যে বিষয়টা, যে যেটা হচ্ছে যে আমার মনে হয় ওই স্কুল লাইফে, মানে স্কুল গোয়িং পিরিয়ডটাতে একটা জিনিস যেটা খুব মিস করতাম যে সবাই বাবা মার হাত ধরে স্কুলে যেত, সেটা সেই ফিলটা আমি কখনো পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে যখন when I look back to those days, তখন আমার মনে হয় যে এখনকার ম্যাচুরিটি থেকে মনে হয় যে আমার দাদু এবং দিদাই আমার কাছে বোধহয় সবসময় বাবা মা ছিল। তো সেই ফিলটা এখন কাজ করে। বাবা মা ডেফিনেটলি আছে, যেরকম সাপোর্ট সিস্টেম হিসেবে ছিল সেরকম আছে। তবে আমার লাইফের চারজন মেন পিলার হিসেবে যদি আমি দেখি, সিন্স আমি এরকম সেট আপে মানুষ, সেক্ষেত্রে আমার দাদু, দিদা এবং মাম্মাম আর আমার মেশো, মাসু।
আচ্ছা আমি একটু ক্লিয়ার করি দর্শককে, মাম্মাম শব্দের অর্থ হচ্ছে বেড়াল,
না, মাম্মাম হচ্ছে আমার মাসি, চেরি হচ্ছে বেড়াল।
আর বেড়াল, বেড়ালের নাম চেরি। আচ্ছা সরি, চেরি, চেরি হচ্ছে বেড়াল।
হ্যাঁ,
চেরি বেড়াল কটা?
আমার একটাই।
একটা বেড়াল। ও আমি এরকমও শুনেছি মাঝখানে অসুস্থ হয়ে ডাক্তার কাছে নিয়ে গেছিলেন, ডাক্তার বলেনি?
হ্যাঁ, এবং এগারো এগারো বারো দিন মতো ডাক্তারের কাছে ছিল, যারা পেটলা মেম্বারের মতো। আমার জীবনে জয়দা জানে যে আমার জীবনে একটা নয় বহু ঝড় গেছে।
হ্যাঁ,
তো সেই সব just to be able to sail through those situations, Cherry আমাকে অনেকটা হেল্প করেছে।
চেরির জায়গায় কেউ নিতে পারতো যদি কেউ দিতে, তুমি
এইটা একটা ঠিক। আর না, দর্শক নিয়েছে, আমার দর্শক নিয়েছে।
দর্শক নিয়েছে।
হ্যাঁ
আচ্ছা আমি এবার গল্পে আসি, একটা ছোট্ট গল্প।
হ্যাঁ
সেটা হচ্ছে তোমার, তুমি বলে এখন বেসিক্যালি কেউ ফেভারিট হিরো নেই, কিন্তু এখনকার সিনেমা দেখা হয়
হ্যাঁ, সিনেমা দেখা হয়। তুমি কি কিছু নিয়ে আসছো? মানে আমরা কি কিছু এক্সপেক্ট করতে পারি?
না? আমি এখনকার সিনেমা হিরোদের দেখো?
ফেভারিট হিরোকে?
তুমি যদি নিয়ে আসো তাহলে মানে মনোমুগ্ধ হয়ে দেখবো আমরা।
না আমি এছাড়া নতুন কোনো হিরো বা কোনো হিরো ফেভারিট কোনো হিরো বাংলায়?
না, সেরকম ভাবে না। বাংলায় না, সেরকম কিছু নয়।
হ্যাঁ,
মহানায়ক মহা, আমার মনে হয় আমার ব্যক্তিগতভাবে আজকে যে বিষয়ে এবং যাদেরকে নিয়ে কথা হচ্ছে, একটা কথা বলবো, মানে ভালো শব্দ চয়ন দিয়ে যদি বলতে হয়, বিভিন্ন কালের নিয়মে আমাদের সিনেমা জগতের ক্ষেত্রে যদি বলি, হিস্টেরিয়া মানে এমন কিছু ইমোশনস যাদেরকে দিয়ে কাজ করে, ভীষণভাবে এক্সট্রিম ইমোশনস যাদেরকে দিয়ে কাজ করে, যাদের কথা বললে, যাদের বিশেষ করে গান শুনলে, যেটা দিয়ে তুমি শুরু করলে, গানের প্রসঙ্গটা দিয়ে তুমি তুমি অনুষ্ঠান শুরু করলে, এবং পুজোর সঙ্গেও গান কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে।
অঙ্কুশ হাজরা। হ্যাঁ,
একটা সময় অ্যালবাম একটা আলাদা রকম এক্সাইটমেন্ট কাজ করতো অ্যালবাম রিলিজ নিয়ে।
প্রচুর প্রচুর।
সুতরাং সেক্ষেত্রে কোথাও একটা গিয়ে এখন মনে হয় যে এই যে ইমোশনসগুলো কাজ করে, এই যে বিভিন্ন ধরনের মিউজিকগুলো রয়েছে, উত্তম কুমারের কথা বললে আমার মনে হয় আমার যে সিঙ্গারের কথা প্রথম মনে আসে সেটা হচ্ছে মান্না দে।
আচ্ছা,
তো মানে আমার মনে হয় এইটা আমি এই জুটিটাকে কখনো ভুলতে পারব
মানে ওই গানটা তুমি বলতে চাইছো, মানে আমি যামিনী তুমি এই গানটা বলছো?
হ্যাঁ একদম।
আচ্ছা
এবং বিভিন্ন ধরনের গান, মানে আমার মনে হয় এই ক্ষেত্রে যে অডিয়েন্সরা রয়েছেন, আপনাদের প্রিয় এই ধরনের গান কি রয়েছে সেটাও কিন্তু কমেন্টে ওরা জানাতে পারে আমাদেরকে, হ্যাঁ না?
আচ্ছা, একদমই একদমই।
তাহলে কিন্তু আরো বেশি জমে যাবে বিষয়টা।
তুমি কি জানো এই যে তোমার আজকে এই শোটার পরে, আচ্ছা, তোমার সাথে বলো কলকাতা শ্রমিক সান্যাল বেশি কন্ট্যাক্ট করবে, কারণ আমার চাকরিটা খাবো আজকে, যাই হোক এটা একদম আমি বলে দিলাম। আচ্ছা, এবার কিছু বিষয় চলে আসি, সেটা হচ্ছে সব থেকে খারাপ দিন কবে?
হুম, ম্যাথস পরীক্ষার আগের দিন।
কেন?
ম্যাথস এমন একটা সাবজেক্ট, আর জীবনটা অঙ্কেই চলে যদিও, কিন্তু
হ্যাঁ, কিন্তু জীবনে অঙ্কটা খুব কঠিন,
জীবনের অঙ্কটা কঠিন এবং আমারটা এখনো মেলেনি, মেলানোর চেষ্টা করছি। আমি এক্সকে এখনো খুঁজে পাইনি, এক্সকে আর খুঁজছি না, তো না চেষ্টা করছি না, আমি এখনো অ্যালজেব্রা থেকে বেরিয়ে এসেছি, একটু অন্যদিকে যাচ্ছি, ওই জন্য আমি আর্টসটাই বেটার।
চেষ্টা করছো কোন ও কোন দিকে?
আর্টস, আর্ট এবং আর্টিস্টিক মানুষদের সঙ্গে এখানে যারা রয়েছেন ক্যামেরার এপারে ওপারে, ইভেন যারা স্ক্রিনে দেখছেন, সবার মধ্যে তো একটা আর্টিস্টিক ফিল রয়েছে।
আচ্ছা, তোমার কথা বলার ধরন দেখে বা এমনি মানে তুমি অভিনয় ভালো পারো, অভিনয় করার চান্স আসছে?
তাই অভিনয় কে দেবে, কে দেবে?
চেষ্টা কে দেবে বলে আমাদের তাকানো তো দরকার নেই, কে দেবে, কেউ একজন তো দেবে।
নাহলে সৌমিক দাকেই বলতে হবে মনে হচ্ছে।
সৌমিকদাকে যদি বলো, সৌমিকদা টুক করে বলে দেবে বঙ্গগৌরব উৎসব আসছে, দেখো, ঠিক আছে। সৌমিক।
বঙ্গগৌরব উৎসব ছাড়া কিছু জানে না। আচ্ছা হ্যাঁ, তো আমি তোমাকে বলে দিই, আমাদের না একটা মানে বলো কলকাতায় একটা ইন্টারন্যাশনাল বঙ্গগৌরব উৎসব হয়।
আচ্ছা
এই উৎসবটা খুব খুব জনপ্রিয় এবং মানে প্রায় সাড়ে চারশোর উপরে পুরস্কার দেওয়া হয়েছে, যে আর্টিস্ট প্লাস প্রতিবন্ধী থেকে আরম্ভ করে এমনকি অসহায় ব্যক্তি এবং কিছু মানুষ আমাদের থেকে চলে গেছেন।
আচ্ছা,
যেমন কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, র্যাগিংয়ের শিকার হয়ে একজন ছেলে সুসাইড করেছিল বা তাকে মারা হয়েছিল। তো সেই ছেলেটার পরিবারকে তুলে ধরেছিল বঙ্গগৌরব উৎসবে।
হুম,
এবং পরের বছর মানে দু হাজার ছাব্বিশে six point three max pro আছে ভার্সানটা এটা দিয়েছে ওরা নামটা।
আচ্ছা,
তো সেখানে তিন দিন অনুষ্ঠান হবে, তোমাকে ইনভাইট করা হবে, ডেফিনেটলি ইনভাইট করা হবে।
ওকে। প্লিজ নোট, প্লিজ নোট, যদি ইনভিটেশন না আসে, যদি না আসে তাহলে কিন্তু ডেফিনেটলি আপনারা কোথাও একটা গিয়ে যে সকল দর্শকরা রয়েছেন আপনারা কিন্তু আমার আমার সাপোর্ট নেবেন এবং আমার ফেভারে কথা বলবেন, আমার যে অডিয়েন্স বেস রয়েছে যদি থেকে থাকে।
আচ্ছা, আর তেইশে জানুয়ারি আমাদের বলো কলকাতার জন্মদিন। ওই দিনকে কোনো একটা কারণে আমাকে অ্যাবসেন্ট করিয়ে আপনাকে রাখছে অনুষ্ঠানে, এটাই ঘোষণা করা আরাম হয়ে গেছে। ঠিক আছে, ভেতরে ভেতরে সব কলকাতা চলছে। আমি বুঝতে পেরেছি আমার আজকে আমারই ভুল হয়েছে, ঠিক আছে, যাই হোক। আচ্ছা, এবার আমি একদম সিরিয়াসলি একটা কোশ্চেন চলে আসো।
অফিসিয়ালি কিন্তু জয়দার সঙ্গে এটা আমার সেকেন্ড প্রপার প্রফেশনাল কাজ।
হ্যাঁ, এক সেকেন্ড।
আদারওয়াইজ আদারওয়াইজ মানে আমি কি লুক ফরওয়ার্ড করতে পারি এর এরপর থেকে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
এটাও কিন্তু নোট করে নেবেন আপনারা ডায়েরিতে।
না, আমি এটাও বলে দিচ্ছি, আমি এটা আমার সেকেন্ড কাজ, কিন্তু আমাদের কিন্তু বেসিক্যালি ওটা আমাদের সেরকমভাবে দেখা হয়নি, কারণ ওটা একটা চ্যানেলেরই কাজ ছিল, আমরা প্রোমো শ্যুট করতে গেছিলাম, ওখানেই ওর সঙ্গে আমার আলাপ ফার্স্ট।
হ্যাঁ,
তো তুমি তো জানোই,
এবং তারপর আমরা দেখলাম আমরা দুজনেই তার কাটা।
হ্যাঁ বলা যায়, কারণ হ্যাঁ অ্যাকচুয়ালি কি হয়
একটু ভেবে বললো, হ্যাঁ বলা যায়।
না বলা যায় না, আমি তো মানে নিজে একটু কনফিউশন থাকি সবসময়। আচ্ছা, পুজোতে কিভাবে আনন্দ করা হয়, মানে পুরো কলকাতায় এটা আনন্দ করা হয়,
পুজোতে ইভেন্টের মধ্যে দিয়ে আনন্দ করা হয়। পুজোতে আমার মনে হয় বারান্দায় দাঁড়িয়ে থেকে লাইট দেখার মধ্যেও একটা আনন্দ রয়েছে।
তাই করো কি?
হ্যাঁ, খুব একটা ঘুরতে যেতে পছন্দ করি না, তার কারণ হচ্ছে ওই ভিড় ভাট্টার মধ্যে না ওই লাইন দিয়ে দড়ি ফেলে
মানে ঘুরতে যাও না? না, আমি লাইফে কোনোদিন এখনো যাইনি।
তাহলে প্রশ্ন করবে না, কন্ট্রাডিক্ট করবে না তোমার প্রশ্ন, দেখেছেন?
না, আমি যাইনি কোনোদিন।
মানে এটা কি উচিত?
না না না, আমি সেটা বলছি না, আমি বলছি আমি যাইনি কোনোদিন, সেটাই বলছি।
তাহলে এর মানে এই বছরের পুজোতে একদিন জয় গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আমি আসছি পুজো প্যান্ডেলে।
হ্যাঁ সেটা যদি, হ্যাঁ সেটার জন্য আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ আমি এবছর দেখো আমি প্রতি বছর প্রতিদিনের সঙ্গে যাই, টিভি নাইনের সঙ্গে যাই, বলো কলকাতার সঙ্গে যাই, তো এবছরও তাদের সঙ্গে আছি। এবার তুমি যাদের সঙ্গে যাচ্ছ সেখানেও যদি আমি অ্যাপ্লাই করছি, চেষ্টা করছি।
একদম, এটাকে বলে বিজনেস।
হ্যাঁ আর কি। হ্যাঁ, আমি বলছি যে পুজোতে তাহলে এইভাবেই কাটে, প্রতি বছরই কাটে,
আনন্দের মধ্যে দিয়ে কেটে যায়, আনন্দের মধ্যে দিয়ে, আড্ডা আড্ডার মধ্যে দিয়ে, আড্ডা গান এসবের মধ্যে দিয়ে কেটে যায়।
আনন্দ মধ্য দিয়ে কেটে যায়।
ফ্যামিলিকে খুব একটা সময় দেওয়ার সময় হয় না, বিশেষ করে বাবা বিজনেসে রয়েছে স্টেশনারির, হুম, হোম মেকার এখন।
বাবা কি করেন? স্টেশনের বিজনেস। মা আর বোন এখন? বোন বলা যায় না, একই সমবয়সী।
হ্যাঁ, সমবয়সী।
তুমি বড় না ও বড়, মানে সেকেন্ডের একটা ব্যাপার থাকে।
এটাও কন্ট্রোভার্সিয়াল, বলবো না, কারণ বাড়িতে আমাকে ঢুকতে হবে আমাকে, এবং ক্যামেরার ওপারে যারা রয়েছেন ডিওপি এবং টিম, তারাও কিন্তু এটা শুনে হাসছেন।
না না, এটা আমার, এটা আমার কোশ্চেন, এটা টুকাইদার কোশ্চেন, এটা serious
ও, I knew it, Tukaida is back.
টুকাইদার। আচ্ছা, আমি এটা প্রতিটা এতেই বলছি তো, না আমি সিরিয়াসলি বলছি, মানে কে বড় এটা হয় না আমাদের।
সাইন্টিফিক্যালি বলে যে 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 নিচে থাকে সে আগে আসে।
হ্যাঁ
আমি নিচে ছিলাম তো আমি আগে এসেছি, হ্যাঁ, সাইন্টিফিক্যালি বলে।
আচ্ছা, মানে বড় তুমি।
কিন্তু যেহেতু নিচে থাকে আগে আসে, সেই জন্য বড় হিসেবে ধরে, কিন্তু বেরিয়েছে ও আগে, সুতরাং বেরোনোর দিক থেকে ও আগে বড়, আর হয়তো হওয়ার দিক থেকে সাইন্টিফিক্যালি আমি আগে বড়।
আচ্ছা,
তো আমরা দুজনেই খুশি, উইথ বোথ রিজনস আমরা দুজনেই খুশি।
এরকম হয়েছে না এখন এরকম হয়েছে কোনো দিন যে দুজনে একসঙ্গে গেছে, কেউ গুলিয়ে ফেলেছে?
আগে হতো, এখন আর ওটা হয় না।
মানে দুজনে কি মানে লুক চেঞ্জ হয়ে গেছে,
না, দুজনের পার্সোনালিটি চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে।
পার্সোনালিটি চেঞ্জ হয়ে গেছে, কথাবার্তা?
হ্যাঁ, কথার টোনটা হয়তো একরকম, কিন্তু হয় না যে একটা ক্যারেক্টার ডেভেলপমেন্ট উইথ এজ এবং এনভায়রনমেন্ট আমার আর ওর আলাদা ছিল। ও যেহেতু বাবা মার কাছে ওইরকম একটা এনভায়রনমেন্টে মানুষ, আমি সম্পূর্ণ কলকাতার আধুনিকতার ছোঁয়া পেয়ে মানুষ, সুতরাং এই দুটো মিলিয়ে ভীষণ মানে কন্ট্রাডিক্ট করে দুটো।
আচ্ছা, আমরা এইটা আমার একটা কোশ্চেন, এটা আমার নয় যদি বা গোপালদার কোশ্চেন। আমরা দেখেছি যে ধরে নাও সাপোজ জুড়বা বা যমজ যারা হয়, তারা এ কিছু করলে ওর একটা শরীর খারাপ, এরকম কোনোদিন হয়েছে না?
না, আমাদের ক্ষেত্রে হয়নি খুব একটা, মানে খুব একটা
যেহেতু ডিস্টেন্সটা অনেকটা বলে
হতে পারে, সেটা তো সাইন্টিফিক্যালি কোনো রিজন থাকতে পারে, মেবি থাকতে পারে সাইন্টিফিক কোনো রিজন।
থাকতে পারে।
যারা এগুলো নিয়ে প্র্যাকটিস করে, যারা এইগুলোর ব্যাপারে এক্সপার্টিজ রাখে, তারা এটা নিয়ে বেটার বলতে পারবে। বাট আমাদের ক্ষেত্রে সেটা কখনো হয়নি। তবে একটা জিনিস যেটা আমি খুব মিস করি সেটা হচ্ছে আমার বোনের সঙ্গে দুর্গাপুজো কাটানোটা। মানে সাধারণত না সেরকম ভাবে কাটানো হয়নি।
কাটিয়েছে কোনোদিন?
মানে দুর্গাপুজোয় বোনের সঙ্গে ঘোরা, দুর্গাপুজোয় বোনের সঙ্গে টাইম স্পেন্ড করা, সেটা সাধারণত যেটা খুব কমন, সেটা আমাদের ক্ষেত্রে খুব একটা হয়নি, আমার বা ওর ক্ষেত্রে। মানে বাবা মার সঙ্গে তো হয়নি, ইভেন সিবলিং এর সঙ্গেও সেটা খুব একটা হয়নি।
সেটা কোনোদিনই হয়নি। আচ্ছা, আমি আরও <clears throat> কিছু কোশ্চেন, সেটা হচ্ছে সরস্বতী পূজা মেয়েদের কাছে একটা বিশাল ব্যাপার, স্কুল লাইফে হোক বা এমনি সময়, কেউ প্রেমে পড়েছে?
প্রেমে করোড়ো
হ্যাঁ, করো করো, আচ্ছা, সত্যি কেউ প্রেমে পড়েছে নাকি?
করোড়ো সত্যি মিথ্যে জানি না, প্রেম প্রেম প্রেমের আবার সত্যি মিথ্যে কি
কেউ আছে? কেউ আছে লাইফে?
এখনো পর্যন্ত এখনো প্রকাশ প্রকাশিত নয় সেটা।
আচ্ছা,
এবার এখনো পর্যন্ত হয়তো সে আমার কাছে এসে বলে উঠতে পারেনি।
না আমি
যদি কেউ বলতে চান তাহলে বলো কলকাতাকে কন্ট্যাক্ট করুন।
না আমি সেটা কনফিউশনের মধ্যে আছি। আমি সেটা কনফিউশনের মধ্যে কেন বলছি, কারণ যে প্রপোজ করবে হয়তো, ধরো সাপোজ তোমাকে প্রপোজ করছে, তুমি নাকি তোমার বোনকে প্রক্সি দিলে, এই তুই চলে যা, আমি এবারে কাজটা করে নিয়ে আসি।
সীতা আর গীতা।
সীতার গীতা। হ্যাঁ
আচ্ছা, এত পুজো নিয়ে যখন কথা হচ্ছে, এবং আমার মনে হয় এটা প্রপার ইন্টারভিউ বা ইন্টারাকশনের থেকে বেশি আলোচনা এবং আড্ডা হচ্ছে। আমি একটা জিনিস শুনেছি, আজকে আমরা যেহেতু মহানায়ককে নিয়ে কথা বলছি, কিছুদিন আগে গণেশ চতুর্থী গেল এবং আমি জানি না কতজন মানুষ আমার সঙ্গে একমত হবেন বা কতজন এটা শুনে থাকবেন।
হ্যাঁ
শোনা যায় যে মহানায়কের হাত ধরেই কলকাতায় গণেশ চতুর্থী বা গণেশ পুজো সেই অর্থে শুরু হয়েছিল এবং তার একটা বিরাট বড় কন্ট্রিবিউশন ছিল এক্ষেত্রে। আমি একদিকে যেরকম তোমাকে পরবর্তীতে যখন এটা নিয়ে যখন পরবর্তীতে আমরা যদি আবার কখনো আলোচনায় আসি, যদি কখনো কথা হয়, এবং দর্শকরা যারা রয়েছেন যারা এই বিষয় সম্পর্কে জানেন, অবগত, এবং কিছুক্ষণ আগে অরুণদাকে নিয়ে তুমি অনুষ্ঠান করলে, সুতরাং এই বিষয়টা সম্পর্কে যদি কারোর জানা থাকে তাহলে ডেফিনেটলি আমাদেরকে কমেন্টে জানান, কমেন্ট বক্সে ফিডব্যাক দিন যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি আমি আপনাদেরকে বলে রাখি, এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিই। ওনারা তো জানাবেন, ওদের মতামত জানাবেন। এইটা না, ধারণাটা অনেকের ভুল।
আচ্ছা,
এটা কি হয়, কিছু ইউটিউবার এটা বানিয়েছে, এরকম কোনো গল্পই হয়নি। অ্যাকচুয়ালি গণেশ পূজা নয়, এটা লক্ষ্মী পূজা হবে।
ওকে,
এবং ওনার বাড়িতে প্রথম উনি লক্ষ্মী পুজো তোলেন এবং সমস্ত আর্টিস্টরা সেই লক্ষ্মী পুজোতে হাজির হয়। এবং এখনও পর্যন্ত নবনীতাদি, মানে আমি উত্তম কুমারের পরিবারের সঙ্গে, এটা অনেকে জানেন তো বলছি, উত্তম কুমারের পরিবারের সঙ্গে আমি ভালোভাবে, হ্যাঁ এখনও পর্যন্ত।
ওতপ্রোতভাবে জড়িত।
এবং আজকে আমি প্রচুর ইনভাইট ছিল আমার মানে যাওয়ার জন্য, এবং গৌরবদার সঙ্গেও একটা ভালো সম্পর্ক আমার। তো সেই সূত্রে লক্ষ্মী পুজোতে আমাদের ইনভাইট থাকে এবং ওটাই প্রথম লক্ষ্মী পুজো। এবং যে ঘরে উত্তম কুমার মেকআপ করতেন সেই ঘরটাতে আমি যদি কোনো সময় হয় তোমাকেও আমি নিয়ে যাব, ওই ঘরটাতে আমরা বসে আড্ডাও মেরেছি, প্রচুর এও করেছি।
হ্যাঁ,
তো এইটা একদম ভুল, মানে এইটা কমেন্ট বক্সে যারা কমেন্ট করছে তারা জানাতে পারবেন, তবু আমি আপনাদেরকে জানিয়ে রাখি এইটা কিন্তু পুরোপুরি ভুল। এবং আরেকটা কথা যেটা একটু আগেই কথা হচ্ছিল, সেটা হচ্ছে এই উত্তম কুমারের মৃত্যুটাকে নিয়ে। তুমি শুনেছি নিশ্চয়ই, আমাদের আগের লাইফে অরুণদা ছিলেন, উত্তম কুমারের খুব কাছের মানুষ ছিলেন।
হুম হুম
ওনার মুখ থেকে কিন্তু একটা কথা শুনেছি যে উত্তম কুমার কিসের জন্যে মারা গেছে উনি বলে গেছেন, জানি না কতটা মানুষ নেবে, আমি মনে করি এটা একটু ভালো করে ফলো করবেন। বলছে যে আগের দিন ওনাকে ড্রিঙ্ক করানো হয়েছিল, মাছ ভাজা খাওয়ানো হয়েছিল, উনি গ্যাসেতেই মারা গেছেন পরের দিন।
এটা কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো ইউটিউব কেন কোনো ইন্টারনেটেও পাইনি, কিন্তু কথাটার উপরে একটু ভরসা করবেন বা কথাটাও জোর দেবেন। যাই হোক, উত্তম কুমার নিয়ে বললে বলে। আচ্ছা, আমি তোমাকে একটা জিজ্ঞাসা করি।
খাওয়া দাওয়া কিন্তু পুজোর সময় একটা বড় দিক, মানে তুমি এবং যারা এই ধরনের প্রফেশনে রয়েছে তারা কি খুব একটা ডায়েট ফলো করা সম্ভব হয়?
হ্যাঁ, আমি করি, মানে আমি কেন বলছি, আমাকে না কেন করতে হয়,
এখানে যেন মনে হচ্ছে আমি ইন্টারভিউ নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট আমি করি না, তুমি বলতেই পারো, সেটা কোনো ব্যাপার না।
হ্যাঁ
আমি করি, এরকম হয় মাঝে মাঝে ঘুরে যায় এটা।
হ্যাঁ, না আমার মাথায় এটা এলো, খাওয়ার প্রসঙ্গে যখন কথা হচ্ছে, পুজো মানেই কিন্তু খাওয়া দাওয়া, এবং সেক্ষেত্রে ফলো করা কি হয় সেভাবে ডায়েট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলো করা হয়। কেন বলছি, আমি পুজোর সময় কি হয়, আমার রেগুলারই শো থাকে।
এত খাটায় বলো কলকাতা।
মানে বলো কলকাতার সঙ্গে আমি মিথ্যে বলবো না, এই দু হাজার উনিশ থেকে আছি মোটামুটি। এছাড়া বহু চ্যানেলের সঙ্গে আছি আমরা, এমনকি জেলায় জেলায় জি বাংলাও করতাম, জেলায় জেলায় জি বাংলা। তখনও আমাদের খুব প্রবলেম হতো, মানে খাওয়া দাওয়া। অ্যাকচুয়ালি প্রবলেমটা কী হয়েছে না, প্রবলেম হচ্ছে সবাই বলে না, মানে হোম ডেলিভারি, মানে বাড়ির খাবার বলে না, হ্যাঁ, কিন্তু আদৌ কিন্তু সেটা কেউ করে না, মানে প্রচণ্ড রিচ করে ফেলে, যার জন্য কিন্তু আমরা ভাবি যে, আর সাধারণত আমরা তো, আমি জয়নগরের ছেলে, তুমি আমার বসিরহাটের মেয়ে, আমি জয়নগরের ছেলে, জয়নগর থেকে এসে এখানে কলকাতায় থাকি, একাই থাকি, তো রান্না নিজেই করতে হয়, ঠিক আছে, তো সেখানে খাওয়া দাওয়া অনিয়মিত হয়।
হ্যাঁ, হোমমেড ফুড যেটা। হুম, আচ্ছা আচ্ছা, আমি কিন্তু একটা চান্স পেয়েছি জয়দার হাতের খাবার খাওয়ার, বাই the way. হ্যাঁ না, ফার্স্ট দিন।
হ্যাঁ, সেটা হয়, এবং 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 খারাপ হয়েছিল
না না একদম না, মানে I completely appreciate. এবং আমার মনে হয় কোনো একদিন প্রোডাকশন কি কখনো খেয়েছে এখানকার প্রোডাকশন?
না,
প্রোডাকশনকে আমি রিকোয়েস্ট করছি, ডেফিনেটলি ক্লেম করুন, ক্লেম করুন যে আপনি ডেফিনেটলি খাবেন। প্রোডাকশন অনেক, প্রোডাকশনের অনেক অভিযোগ আছে এবং সেই অভিযোগগুলো নিয়ে লিস্ট করে পরবর্তীতে বসা হবে। আপনাদেরও যদি অভিযোগ থাকে তাহলে।
ওদের অভিযোগটা আমি বলে দিই, তবু একবার এটা ডাইরেক্ট যেহেতু আছে, ঠিক আছে, সেটা হচ্ছে ওরা আমাকে বলবে আমি কিপটে, বিশেষ করে সৌমিক সেন বলবে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ওরা বলতে চাইছে যে তুমি চিকেন ছাড়া কিছু খাওয়া না, কিন্তু আমি চিকেন ছাড়া কিছু করতে পারি না,
এ মা,
ঠিক আছে। আর যে পারে টুকাইদা, সন্দীপনদা বা গোপালদা, এরা এরা তো জীবনে কোনোদিন যাবেই না, খাবে না।
ওরা খাওয়াবে না। না তাহলে সেই ক্ষেত্রে
আর আরেকজনের নাম ধরা বারণ, যেহেতু ডবল চ্যানেল চালাচ্ছে, ঠিক আছে, যাই হোক, আমি আর যাবো না, বেশি কথা যাবো না। আচ্ছা, আমি একদম পুরো শেষ মুহূর্তে চলে আসবো। তোমার প্রিয় হবি কি?
আমার প্রিয় হবি কাজ, মিডিয়া নিয়ে কাজ, লেখালেখি করা, গান শোনা।
তুমি লেখালেখি করো?
গান লিখি না তা বলে,
কবিতা লেখো?
সেটা খুব রেয়ার কেসেসে আর কি।
কি লেখো তাহলে?
আমি লিখি বলতে গল্প লিখি, স্ক্রিপ্ট লিখি। যেমন ধরো গল্প যেটা আমি লিখলাম সেটা নিয়ে স্ক্রিপ্ট লিখলাম, এবং এরকম অসংখ্য, এরকমও হয়েছে যে অসংখ্য লিখেছি তারপর আর সেগুলোকে খুঁজে পাইনি, বাড়ি শিফট করেছি, চেঞ্জ করেছি, অন্য কোথাও গেছি, তারপরে গল্পগুলো ভুলেও গেছি।
আচ্ছা,
ইনফ্যাক্ট
হ্যাঁ, এইটা না হয় নিজের জীবনী নিয়ে কোনো লিখেছো?
নিজের জীবনে নিয়ে যদি সিনেমা যদি বানাতে হয় তাহলে তো ডেফিনেটলি আমি
আমি একটা কথা বলে রাখি, এটা আমি ওর পারমিশন ছাড়াই বলছি, এটা একদম কোনো মজা করছি না। ওর জীবনে এমন কয়েকটা ঘটনা আছে যেগুলো আমি এখানে আনতে পারবো না, কিন্তু সেটা কোনো সিনেমা থেকেই কিন্তু কমতি নয়। আমি সিরিয়াসলি বলছি, আমি হিন্টস দেবো না, কিচ্ছু দেবো না, কিন্তু এইটুকুনি বলতে পারি ওর জীবনে এমন এমন ঘটনা, আমার চোখ থেকে হালকা হালকা জল চলে এসেছে, আমি অনেকটা শুনেছি।
ইভেন যখন শুনছিলে সেই সময়ও।
হ্যাঁ, এখনও পর্যন্ত আমি এটা অনেকে জানে না। আমরা না, আমাদের একটা কথা সবসময় আছে, যেটা চার্লি চ্যাপলিন বলে গেছিল যে, বা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা নিয়ে আসবো, তোমার জীবনে যত কষ্ট হোক, দরজা যখন তুমি খুলবে হাসি মুখে খুলবে। তো এক্স্যাক্টলি ও সেটা করে। কিন্তু আমি ওর সম্বন্ধে দুটো কথা শুধু বলতে চাই, আমি ওর পারমিশন চাইছি, আমি দুটো কথাই বলবো, আর বেশি বলবো না। একটা মেয়ে, আমরা আজকে যে না, যেটা বারবার করে যে শব্দটা কলকাতায় উচ্চারণ করছি না, একটা মেয়ে অর্থাৎ ও, ওর জীবনে এইরকম তিনবার তিনবার একটা ঘটনা ঘটেছে যেটা ও কিন্তু এখানে বলতে পারবে না। এছাড়াও ও কাউকে বিশ্বাস করেছিল, তার হাতটা ধরেছিল, সে কিন্তু ওয়েস্ট বেঙ্গল নয়, দিল্লিতে ওকে বেঁচে দেয়। তারপরে ও কিন্তু ওখান থেকে অনেক কষ্টে ও বাংলায় ফিরে আসে, ও নিজের স্ট্রাগলটাকে ফের শুরু করে দেয়। আমি বাকিটা আর বললাম না, কারণ আমার বলা বারণ, আর আমি বলতে পারবো না।
বাকিটা যখন সিনেমাটা বানাবো আর যখন জীবনের ইতি কথা লিখবো তখন আসছি আমরা সেগুলো নিয়ে।
হ্যাঁ, আশা করছি একদম সত্যি তাই। তো যাই হোক, এটা একটা ঘটনা, আমি পুরোপুরি বললাম না, তবে হ্যাঁ এইটুখানি বলি, কিছু কিছু মানুষের জীবন থাকে সেটা খুব মানে খুব কষ্টকর হয়। যেমন একটা শব্দ আছে যে জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কোনোদিন মেলে না, জীবনে কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর জীবনে কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। এক্স্যাক্টলি এখানে তাই হয়েছে। অনেক কষ্ট, অনেক ভুল, অনেক মানে কি বলবো, না বলা কথা, সব কিছুই বন্ধ থাকে।
হুম,
যাই হোক, আমাদের তরফ থেকে এখানে আসার জন্যে তোমার জন্যে ছোট্ট একটা মেমেন্টো,
ইয়ে আচ্ছা, আপনারা কিন্তু ওই পার্ট থেকে হাততালি দেবেন, ঠিক আছে? Thank you. ও, আমি অরিজিনালি পেলাম।
এবং তোমার সত্যি তোমার আরো আরো অনেক উন্নতি হোক, এটা আমি চাইবো। আর আমার তরফ থেকে আমি রিকোয়েস্ট করব, আমাদের পরে একটা গান চলছে, গান আসছে, যেটা শ্রী চ্যাটার্জি এবং রিক বাসু গিয়েছে। তুমি যদি আমাদের ওখানে লিড হিরোইন হিসেবে যদি কাজ করো, আমি খুশি হব।
ওফ ওফ,
আমি এটা একদম পুরো ডাইরেক্ট বললাম, রিকোয়েস্ট করলাম, এসো, খুব ভালো লাগবে। আর আজকের বলো কলকাতা এসে আর এই বঙ্গগৌরব উৎসব সম্বন্ধে তুমি শুনেছো, আমিও বললাম, কি বলতে চাইছো দর্শককে?
একটা কথাই বলবো, আমি যেটা যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়েই শেষ করব, যে প্রথম কথা, আমাকে এখানে ইনভাইট করার জন্য শ্রমিকদা, জয়দা এবং গোটা টিম, তাদের সবাইকে ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম পুজো আড্ডায়, তার সঙ্গে মহানায়কের জন্মদিন সেলিব্রেট করা, এই সব কিছু মিলিয়ে ভীষণ জমজমাট ব্যাপার। এবং তার পাশাপাশি যে ইভেন্টসগুলো আগামী দিনে আসছে, একসাথে কাজ করার সুযোগ, এই সব কিছু মিলিয়ে কিন্তু পুজোটা পুরো জমে গেছে বস। অপেক্ষা শুধু আপনাদের, মানে আপনারা যদি নজর রাখেন বলো কলকাতা টিভির মানে পর্দায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে আর কোনো স্কোপ থাকবে না, মানে আর কোনো ফাঁকি দেওয়ার জায়গা থাকবে না। নজর রাখতে হবে এবং সঙ্গে থাকতে হবে, এটাই হচ্ছে গিয়ে বড় বড় কথা।
দেখা হচ্ছে নতুন একটা গল্পে, নতুন একটা আড্ডায়, আমি এবং আপনারা থাকছেন। তাহলে দেখা হচ্ছে, বাই বাই।